ফাকুয়া গ্রাম এডি ক্যাম্প থেকে ঢিলছোড়া দূরত্বে আবারও ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। ঘটনার বিবরণে জানা গেছে যে প্রতিদিনের ন্যায় শনিবার রাতেই নরেন্দ্রচন্দ্র দাসের অটোচালক নিজু দাস তার অটোরিকশাটি নিরঞ্জন চন্দ্র দাস নামের এক ব্যক্তির বাড়ির সম্মুখে একটি নির্দিষ্ট স্থানে রেখে নিজের ঘরে চলে যায়। পরের দিন অর্থাৎ আজ রবিবার সকালে এসে দেখতে পান বেশ কয়েকটি অড গাড়ি নির্দিষ্ট স্থানে থাকলেও নরেন্দ্র দাসের অড গাড়িটি আর সেখানে নেই। শুরু হয় এদিক ওদিক খোঁজাখুঁজি। মাঝে দুপুরবেলা এক কিশোর তার গৃহপালিত পশুর খোঁজে জঙ্গলে প্রবেশ করলে দেখতে পান জঙ্গলের গভীর খাদে তার অটো গাড়িটি পড়ে রয়েছে। বিষয়টি জানাজানি হতেই ছুটে আসে অটো মালিক সহ বিশিষ্ট সমাজসেবী তথা ওয়ার্ড সদস্য অনিল চন্দ্র দাস। এডি ক্যাম্পের পুলিশ কর্মীরা তার ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান এই অটোরিকশাটি নরেন্দ্র চন্দ্র দাসেরই। পরবর্তীতে প্রশাসন এ নিয়ে তদন্ত শুরু করলেও এই সংবাদ লেখা পর্যন্ত গভীর খাদ থেকে উদ্ধার করা সম্ভব হয়নি। তবে গাড়িটি চুরি করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে নিয়ে গিয়ে কি স্টার্ট করতে না পারায় খাদে ফেলে দিয়েছে, নাকি আক্রোশমূলক এ নিয়ে দ্বন্দ্বে প্রশাসনিক কর্মকর্তারা সহ প্রত্যক্ষদর্শীরাও? এ নিয়ে সচেতন মহলের মতে দিন দিন অসামাজিক কার্যকলাপ যেন বেড়েই চলেছে শনবিলার ফাকুয়া গ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে। সরকারি কার্যালয় থেকে শুরু করে হাট বাজারে যেমন অবৈধ মদ গাঁজা রমরমা ব্যবসা গজিয়ে উঠেছে, ঠিক তেমনই গৃহপালিত পশু, অটোরিকশা, বাইক সবকিছুই একের পর এক হানা দিচ্ছে নিশি কুটুম্বের দল। সব মিলিয়ে যেন প্রশাসনিক তৎপরতাকে চ্যালেঞ্জ ছুড়ে দুষ্কৃতিকারীরা তারা তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছে নির্দ্বিধায়। এ নিয়ে প্রশাসনের ব্যর্থতা নিয়ে প্রশ্ন জাগছে। এখন দেখার বিষয় এই সংবাদ প্রকাশিত হওয়ার পর প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করে।